যেখানে প্রতারণা সেখানেই আসলাম ডেয়ারি ফার্ম দিয়ে থাকতেছে শতভাগ গ্যারান্টি। দুধের গ্যারান্টি সহ গাভী কিনবেন, আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। বার জরায়ের সহ গ্যারান্টি সহ গাভী কিনবেন, আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। এখান থেকে আপনার বাড়ির গন্তব্যে গাভীটি নিরাপদভাবে পৌঁছানো যদি চান, আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। সকল কিছুর গ্যারান্টি সহ চৌষট্টি জেলাতে আসলাম ডেয়ারি ফার্ম দিয়ে আসছে আপনাদের শতভাগ গ্যারান্টি সহ সকল। অনেক ভাই বলে যে এখানে এটা কি লাভে নাকি না, এই দেখুন এটা পানি।
কিছু
আসলাম ডেয়ারি ফার্মে ঝুটবাট কোনো কিছু পাবেন না, শতভাগ গ্যারান্টি মানে সকল কিছু গ্যারান্টির কথা বললে পারে দাম চাওয়া যায় আপনার সাড়ে তিন লক্ষ টাকা।
দামের সহ গাভী।
আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন দুই লক্ষ আশি হাজারে আঠাশ লিটার দুধের গ্যারান্টি সহ, পার লিটার আজকে পাচ্ছেন দশ হাজার করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে চৌষট্টি জেলাতে উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের গাভী কিনতে চাইলে সরাসরি থাকবেন আসলাম ডেয়ারি ফার্মের সাথে। যেখানে প্রতারণা সেখানেই আসলাম ডেয়ারি ফার্ম দিয়ে থাকতে দুধের শতভাগ গ্যারান্টি সহ এ টু জেড সকল কিছুর গ্যারান্টি সহ গাভী। তো যাই হোক, কথা না বাড়াই। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখাচ্ছি দুধের শতভাগ গ্যারান্টি সহ। ফার্স্ট ল্যাকটেশনে গাভীর দুধের রেকর্ড ছিল আপনার চব্বিশ থেকে পঁচিশ লিটার। আশা করছি এবার সাতাশ থেকে আঠাশ লিটার, তিরিশ লিটারও দুধ দিতে পারে। তবে আঠাশ লিটারের গ্যারান্টি সহ সেকেন্ড ল্যাকটেশনের আজকের যে হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটি আমি আপনাদের দেখাচ্ছি, এই গাভীটির দামের কথা বললে পারে দাম চাওয়া যায় আপনার সাড়ে তিন লক্ষ টাকা। আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন দুই লক্ষ আশি হাজারে আঠাশ লিটার দুধের গ্যারান্টি সহ, পার লিটার আজকে পাচ্ছেন দশ হাজার করে এই একটি গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন কত বিগ সাইজের ডাবল রিডাবল বোর্ডের গাভী। গাভীটির এখনো সময় আছে আপনার বারো দিন। চৌষট্টি জেলাতে গাভীটি জার্নি করতে পারবে, ব্র্যাকের বীজ দেওয়া আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটা আমি এ টু জেড বৈশিষ্ট্য দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটা আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আঠাশ লিটার দুধ, এ তো যেমন তেমন গাভী হওয়া যাবে না। দেখুন এর চারটা বানের কোয়ালিটিটা দেখবেন, এর দুধের ভ্যানটা দেখবেন, আর কতটা গঠনমূলক গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, বানগুলো এবং উলানের টেম্পারটা দেখুন।
এখনো বারো দিন সময় আছে। এটা কোন মাংস লান না, মাংস লান হলে পরে এত লড়াচড়া করবে না। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পাশ থেকেও আমি গাভীটি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে দেখুন চারটা বান চার জায়গায়, আঠাশ লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটি পাবেন আসলাম ডেইরি ফার্মে। দুই লক্ষ আশি হাজারে পাচ্ছেন কোয়ালিটি মানের গঠনমূলক জাত এবং মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, গঠনমূলক গাভী কিনবেন সরাসরি আসবেন আসলাম ডেইরি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আঠাশ লিটারের গ্যারান্টি, দাম পড়বে দুই লক্ষ আশি হাজার, পার লিটার দশ হাজারে। যেখানে প্রতারণা সেখানেই আসলাম ডেয়ারি ফার্ম দিয়ে থাকতেছে শতভাগ গ্যারান্টি। দুধের গ্যারান্টি সহ গাভী কিনবেন আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। বাট জরায়ের সহ গ্যারান্টি সহ গাভী কিনবেন আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। এখান থেকে আপনার বাড়ির গন্তব্যে গাভীটি নিরাপদভাবে পৌঁছানো যদি চান আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। সকল কিছুর গ্যারান্টি সহ চৌষট্টি জেলাতে আসলাম ডেয়ারি ফার্ম দিয়ে আসছে আপনাদের শতভাগ গ্যারান্টি সহ সকল কিছু। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকবেন, দেখে শুনে আসলাম ডেয়ারি ফার্মে সরাসরি এসে গাভী কিনবেন। অনলাইনের মাধ্যমে গাভী কেনার দরকার নেই, কেননা অনলাইনের মাধ্যমে আপনি দেখতেছেন এক, বাস্তবে আর এক হতে পারে। এজন্য বলবো আপনাদের সঠিক যে পরামর্শটা, সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে শুনে গাভীগুলো কিনবেন। আসলে গল্প নয়, কথা নয়, কাজে বিশ্বাসী আসলাম ডেয়ারি ফার্ম, আপনারা জানেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি নিতে চাইলে বাচ্চা ডেলিভারি করে যদি নিতে চান তাও দেওয়া যাবে, এই অবস্থা নিতে চাইলে তাও দেওয়া যাবে। সকল কিছুর গ্যারান্টি সহ চৌষট্টি জেলাতে গাভীটি বিক্রি করা হবে। তো যাই হোক, আমি আপনাদের মাঝে এখন দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে দুই নম্বর যে গাভীটি দেখছেন, গাভীটির জাত একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। গাভীটির দাঁতে আপনার দুইটি, কোয়ালিটি মানের ফার্স্ট ল্যাকটেশনে গাভীটি বাচ্চা প্রসব করবে। গাভীটি বীজ দেওয়া আছে এসিআই কোম্পানির, এখনও সময় আছে চোদ্দ দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মানের গাভী যদি কিনতে চান সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মে। গাভীটি মায়ের দুধের রেকর্ড আপনার আঠাশ লিটার। আশা করছি ফার্স্ট ল্যাকটেশনে এসব গাভীগুলো আঠারো প্লাস দুধ দিতে সক্ষম। অনেক হাই কোয়ালিটি ডাবল রিডাবল বোর্ডের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের একটু কোয়ালিটি মানটা কেমনে আমি আপনাদের একটু বোঝাই। দেখুন একদম স্ট্রেট ফরওয়ার্ড, এর যে আসলে ভালো করে লক্ষ্য করুন, আগাটু গোড়া দেখুন একদম ক্লিয়ারেন্স, কোথায় কোনো উঁচা নিচ নেই, কোনো চুট নেই, এগুলো দেশাল কোনো কিছুর সাথে করস না। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীর গায়ের চামড়াটা দেখুন রসুনের চোষার মতন, আর এত সুন্দর সাদনা গাভী তা আসলে বলার মতো না। এই যে দেখুন, এগুলো হলো অরিজিনাল জাত গাভীর বৈশিষ্ট্য। জাত গাভী কখনো লাফালাফি করবে না, যেগুলো করসবিট আছে, দেশাল কোনো ই আছে, ওগুলো আপনি ধরে রাখতে পারবেন না। অরিজিনাল জাত এবং মানের গাভী কিনবেন সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে। এই গাভীর দামের কথা বললে দাম চাওয়া যায় আপনার আড়াই লক্ষ, দুই লক্ষ ষাট হাজার। আসলাম ডেয়ারি ফার্মে শুধু পাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার একদম। কোয়ালিটি মানের গাভী কিনবেন, জাত এবং মানের যাচাই বাছাই করে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন গাভীটি আমি আপনাদের এখন বানতলাটা দেখাই। এই যে দেখুন, এর যে উলানের এখনো যে চোদ্দ দিন সময় আছে, দুই লক্ষ পঁচিশ হাজার এই হাই কোয়ালিটি মানের গাভীগুলো আপনারা পাবেন। দেখুন চারটা বান চার জায়গায়। আমি আপনাদের একটু পিছনের উলানের টেম্পারটা দেখাই। এখনো চোদ্দ দিন সময় আছে, এই টেম্পারটা দেখুন। আঠারো প্লাস দুধ আসতে গেলে পারে তো এই গঠনগুলো থাকতে হবে। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে গাভীগুলো কিনবেন। জুনের থেকে শুরু করে দেখুন এর পানি ছাড়তেছে কতটা যে আসলে গঠনমূলক গাভী, এসব গাভী সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। জাত এবং মানের সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে। আমি আপনাদের এ সাইড থেকেও এর উলানের টেম্পারটা চারটা বান্ডা আমি আপনাদের একটু ভালো করে দেখাই। দেখুন খুবই সাধনা গঠনমূলক গাভী, জাত এবং মানের গাভী, এসে যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে এই গাভীগুলো কিনবেন। দেখুন যে কতটা গঠনমূলক আর হাই কোয়ালিটি ডাবল রি ডাবল বোর্ডের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন একদম গঠনমূলক কোয়ালিটি ডাবল হাই ডাবল রেঞ্জের গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে শুধু পাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজারে। জাত এবং মানের সাথে থাকবেন, যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে গাভীগুলো কিনবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে এখন তিন নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে লাস্ট তিন নম্বর যে গাভীটি দেখতেছেন, গাভীটির জাত একটি হলস্টেন ফ্রিজিয়ান গাভী। এই গাভীটির সময় আছে বারো দিন। জাত এবং মানের সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে গাভীগুলো কিনবেন। দেখুন এক ফোঁটা লাই কম্বল কিছু নেই, গঠনমূলক গাভী যাকে বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির দামের কথা বললে দাম চাওয়া যায় আপনার দুই লক্ষ চল্লিশ হাজার। আর আসলাম ডেয়ারি ফার্মে শুধু পাচ্ছেন কোয়ালিটি মানের দুই লক্ষ পাঁচ হাজারে একটি গঠনমূলক আঠারো থেকে বিশ লিটার দুধ দিতে সক্ষম যে গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা ভালো করে লক্ষ্য করুন, এই গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা দেখাবো এবং মাথা এ টু জেড সকল কিছু দেখাবো, দেখবেন। আমি ফার্স্ট আপনাদের একটু মাথাটা দেখাই। গাভীটির চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, গাভীটির মাথাটা একটু দেখুন। আর এর এক ফোঁটা লাই কম্বল আছে কিনা আমি আপনাদের দেখাই। দেখুন এক ফোঁটা লাই কম্বল কিচ্ছু নেই, খুবই গঠনমূলক। গায়ের চামড়াটা একবারে রসুনের চুচার মতন, অরিজিনাল দুধের গাভী। ফার্স্ট ল্যাকটেশনে গাভীটির দুধ দিছে ষোলো লিটার। সুপ্রিয় দর্শক তার এত সুন্দর স্বাদ না তা কি বলবো। দেখুন চারটা বান চার জায়গায়, আর কে বলে দেখুন উলানের চামড়াটা দেখুন, এখনো বারো দিন সময় আছে। দুই লক্ষ পাঁচ হাজারে পাচ্ছেন একটি গঠনমূলক আঠারো থেকে বিশ লিটার গাভী। সুপ্রিয় দর্শক তো অনেক ভাই বলে যে এখানে এটা কি লাভে নাকি না, এই দেখুন এটা পানি। আসলাম ডেয়ারি ফার্মে ঝুটবাট কোনো কিছু পাবেন না, শতভাগ গ্যারান্টি মানে সকল কিছু গ্যারান্টি সহ গাভী। সুপ্রিয় দর্শক গাভীটি আমি আপনাদের একটু পিছন থেকে দেখাই। এই দেখুন এর যে উলানের টেম্পারটা, এখনো বারো দিন সময় আছে, বারো দিন পর কত বড় ট্যাঙ্কি আসবে দেখুন। জুনের থেকে শুরু করে কল পানি নিচ্ছে। দুই লক্ষ পাঁচ হাজারে একটি গঠনমূলক গাভী। মাজাটা ভালো করে লক্ষ্য করুন, একবারে স্ট্রেট ফরওয়ার্ড দেখুন, কতটা পিটা, এই গাই গরুর দুধ থাকে এই মাজাতে, মাজার পর যদি কলস না বসে তাহলে সে গাভীর দুধ হবে না। দেখুন জাত এবং মানের গাভী, সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে এসব গাভীগুলো কিনবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন কতটা গঠনমূলক একটি হাই কোয়ালিটি ডাবল একটি বডির গাভী, জাতের মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুধু পাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজারে গঠনমূলক গাভী আসলাম ডেয়ারি ফার্মে। আজকে যে তিনটা গাভী দেখলেন, তিনটা গাভী খুবই গঠনমূলক কোয়ালিটি মানের। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকবেন, যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে গাভীগুলো কিনবেন। অনলাইনের মাধ্যমে আমি বলবো যে আপনাদের যে গাভী গরু না কেনাই উচিত, সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা সংলগ্নেই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে দুই দিন থেকে দেখে শুনে দহন করে গাভীগুলো নিতে পারবেন। আজকে যে তিনটা গাভী দেখলেন, এ গাভী ছাড়াও আসলাম ডেয়ারি ফার্মে জানেন সবসময় তিরিশ থেকে চল্লিশটি গাভী থাকে। আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে শুনে গাভীগুলো কিনবেন। তো কথা না বাড়াই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।